তাসকিন আহমেদ যেটা করলেন সেটা অবিশ্বাস্য, সেটা অভূতপূর্ব। অবিশ্বাস্য মানে তো যেটা বিশ্বাস করা কঠিন, অভূতপূর্ব মানে তো যেই ঘটনাটা ঘটেনি। ঘটনাটা আসলে কি? টি-20 ম্যাচে যেখানে একজন বোলার সর্বোচ্চ 4 ওভার মাত্র বোলিং করতে পারেন, সেখানে 7-7টা উইকেট তুলে নেওয়া চারটিখানি ব্যাপার নয়। 24 বলের মধ্যে 7টা বলে উইকেট তুলে নেওয়া, তাসকিন আহমেদ এক্স্যাক্টলি সেই কাজটাই করেছেন। বিপিএল ইতিহাসে সেরা বোলিংয়ের রেকর্ড করেছেন, বাংলাদেশি বোলারদের মধ্যে স্বীকৃত টি-20 ম্যাচে সেরা বোলিংয়ের রেকর্ড করেছেন। ইনফ্যাক্ট ওয়ার্ল্ড রেকর্ডের হিসাবও যদি ধরেন তাহলেও এই টি-20 ম্যাচে 7 উইকেট এর আগে দুইজন নিয়েছিলেন, তাদের সাথে তাসকিন নামটা লেখালেন। এইরকম একটা পারফরমেন্সের পর নিশ্চয়ই পরাজিত দলে থাকাটা তিনি ডিজার্ভ করেন না, এবং সেটা হয়নি। দুর্বার রাজশাহী এই ম্যাচটাতে হারিয়ে দিয়েছে ঢাকা ক্যাপিটালসকে। টুর্নামেন্টের দলগুলোর শক্তি দুর্বলতার বিচার যদি করি তাহলে কি এইটা প্রথম অঘটন? এবং যেই ঘটনাটা ঘটলো কিংবা অঘটনাটা ঘটলো সেই জায়গাটাতে আপনি আসলে Turning Point কোনটাকে বলবেন? দেখুন, তাসকিন এই যে 7টা উইকেট পেয়েছেন, অবভিয়াসলি এইটাই তো হেডলাইন, এইটাই তো হচ্ছে গিয়ে বেশি করে আলোচনার মধ্যে আসবে। কেননা হচ্ছে গিয়ে যেটা বলছিলাম 24 বলের মধ্যে 7 উইকেট পাওয়া এবং সেইখানটাকে তিনি শুরুতেই 2টা উইকেট তুলে নিয়েছেন, সেই দুইটাও হচ্ছে গিয়ে বিগ ফিশ। লিটন কুমার দাস, যিনি হচ্ছে গিয়ে এর আগে প্রথম ম্যাচটাতে 31 রান করে একটু রানে ফেরার ইঙ্গিত দিয়েছিলেন, কিন্তু এই ম্যাচে তিনি 0 রানেই তাকে আউট করে ফেলেন তাসকিন। তারপরে গিয়ে তানজিদ হাসান তামিমকে আউট করলেন, দুই ওপেনার এরকম তাকে যখন আউট করেছেন, এই জায়গাটা থেকে কিন্তু ঢাকার পক্ষে ঢাকা ক্যাপিটালস একটা রিকভারির দিকে তারা গিয়েছিল। থার্ড উইকেটের ওই পার্টনারশিপে এস কে নাজি এবং সাদাত হোসেন দীপুর ওই পার্টনারশিপটা তাসকিন ব্রেক করেননি। তার পার্টনারশিপটা তো যখনও ব্রেক হয়েছে তারপরে গিয়ে তাসকিন তার খেলটা দেখেছেন আবার গিয়ে শেষে 17 নম্বর ওভারে যখন তার হাতে আবার বলটা তুলে দেওয়া হয়েছে, শেষ দুইটা ওভারে তিনি 5-5টা উইকেট তুলে নিয়েছেন। এবং শুধু 5টা উইকেটই তুলে নেননি, লাস্ট বলটাতে মুস্তাফিজকে যেই বলটা করেছিলেন সেটা মুস্তাফিজ কোনো রকমে ঠেকিয়েছেন, সেইটা না হলে এমনকি 8 উইকেটও হয়ে যেতে পারতো, বিশ্ব রেকর্ডটা তাসকিনেরই হয়ে যেতে পারতো। মানে উইকেটের বিচারেই টি-20 স্বীকৃত টি-20-তে প্রথম বোলার হিসেবে 8 উইকেট পেয়ে যেতে পারতেন। আমি শিওর সেটা হয়নি। তারপরে যে তাসকিনের এটা নিয়ে বিরাট কোনো আক্ষেপ রয়েছে তা নয়, আক্ষেপ থাকতো যদি ম্যাচটি তারা হেরে যেতেন, সেইটা তো আসলে হয়নি। আমি যেটা বলছিলাম যে 174 রান করেছে এইখানটাতে যখন ঢাকা ক্যাপিটালস, রাজশাহী দুর্বার রাজশাহীর সঙ্গে যে ম্যাচটা, দুর্বার রাজশাহীকে তো এইবারের টুর্নামেন্টের সবচেয়ে দুর্বল দলগুলোর মধ্যে সবচেয়ে দুর্বল দল হিসেবে আমার কাছে অন্তত মনে হচ্ছে টুর্নামেন্ট শুরু হওয়ার আগের হিসাব নিকাশে, এবং অনেকেই আসলে সেভাবেই ভাববেন, বেশিরভাগই সেভাবে ভাববেন। ঢাকা ক্যাপিটালসের অবস্থার কিন্তু ওই রকম না, তাদের প্লে অফে খেলাটাই হচ্ছে গিয়ে না খেলতে পারাটাই তাদের জন্য ব্যর্থতা হবে। টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচেই কিন্তু দুইটা দল হেরেছিল, ফলে সেকেন্ড ম্যাচে এসে দুইটা দলের সামনেই সেই সুযোগ নিজেদের প্রথম জয়টা তুলে নেয়ার। ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে ওইখানে দুর্বার রাজশাহী যখন 175 রানের টার্গেটে তারা ব্যাট করতে নামলো, ওই জায়গাটাতে গিয়ে তাদের শুরুটাও কিন্তু খুব একটা ভালো হয়নি। মুস্তাফিজ শুরুতেই উইকেট তুলে নিয়েছেন, তারপরে গিয়ে হচ্ছে গিয়ে মানে হারিসের উইকেটটা তুলে নিয়েছেন, তারপরে হচ্ছে গিয়ে জিসান আলম টুর্নামেন্টে এখনো তার রানের খাতা খুলতে পারেননি। প্রথম ম্যাচে তিনি 0 রানে আউট হয়েছেন, এই ম্যাচেও তিনি 0 রানে আউট হয়ে গেলেন। বিগ শট খেলতে গিয়ে টপেজ হয়ে তিনি আসলে 0 রানে যখন আউট হয়ে গেলেন, মানে যে কি বলা চলে যে পুল করতে গিয়ে ওইখানে মিডনে ক্যাচ দিয়ে তিনি যখন আউট হয়ে গেলেন 0 রান টানা দ্বিতীয় ম্যাচে, এইটা আসলে তার জন্য প্রথম ম্যাচে 0, সেকেন্ড ম্যাচে 0, এইটা তার জন্য আসলে একটা বড় সেটব্যাক নিঃসন্দেহে। দুর্বার রাজশাহীর জন্য সেটব্যাক, কিন্তু তারা ওই বিপর্যয়টা একটু কাটিয়ে উঠেছে যে ক্যাপ্টেন আনামুল হক বিজয় ওইখানটাতে ইয়াসির আলী চৌধুরী রাব্বির সঙ্গে যে পার্টনারশিপটা করেছেন, রাব্বি আউট হয়ে গিয়েছিলেন, একটা লাইফ পাওয়ার পরও তিনি কিছুক্ষণ পরে আউট হয়েছেন, 19 রান মানে লাইফ পেয়েছেন, 22 রানে তিনি আউট হয়ে গিয়েছেন। আনামুল হক বিজয় ছিলেন, এখন আনামুল হক বিজয়ও কিন্তু লাইফ পেয়েছেন, তবে তিনি একেবারে শেষ পর্যন্ত ছিলেন এবং শেষ পর্যন্ত তিনি ক্রিজে থেকে দলের জয় নিশ্চিত করেছেন। 46-48 বলে কত 70 অড রানের একটা ইনিংস খেলেছেন, ওইখানটাতে 50 অড রানের একটা ইনিংস খেলেছেন রায়ান বার্ল, যে ইনিংসটাও আসলে খুবই খুবই গুরুত্বপূর্ণ। 33 বলে তিনি ওই ইনিংসটা খেলেছেন। যখন তারা এই দুজন ব্যাটিং করছিলেন তখনও মনে হচ্ছিল যে শেষ পর্যন্ত গিয়ে তারা 7 উইকেটে ম্যাচটা জিতে নিয়েছে, 11 বল হাতে রেখে ম্যাচটা জিতে নিয়েছে। কিন্তু একটা পর্যায়ে মনে হচ্ছিল ম্যাচটা আরো অনেক টাইট হবে, আরো অনেক ক্লোজ হবে। যেমন 8 ওভারে তাদের প্রয়োজন ছিল 77 রান, সেইখান থেকে তারা পরের দুইটা ওভারে 15 রান 14 রানে দুইটা ওভারে তারা কিন্তু ওইটাকে 6 ওভারে 48 রানের একটা প্রয়োজনীয়তার মধ্যে নামিয়ে আনে। মানে যেটা আস্কিং রেটটা প্রায় 10 করেছিল, সেই আস্কিং রেটটা তারা 8-এ নামিয়ে আনে এবং তারপরে ম্যাচটা সহজ হয়ে যায়। এবং ওইখানটাতেই ওই যে একটা ডেড বল হলো, ডেড বল হওয়ার পর পর রায়ান বার্ল পরপর দুইটা ছক্কা মারলেন, পরের ওভারে তিনি 3টা 4 মারলেন। এই যে দুইটা ওভারের মধ্যে ম্যাচের সিনারিওটা কিন্তু পুরোপুরি আসলে ঘুরে গিয়েছে এবং সেইখান থেকে তাদের আর পিছু ফিরে তাকাতে হয়নি। দুর্বার রাজশাহী সেকেন্ড ম্যাচে এসে টুর্নামেন্টে প্রথম জয় তারা পেয়ে গিয়েছে এবং ঢাকা ক্যাপিটাল দ্বিতীয় ম্যাচেও তারা টানা হেরে গেল। তাহলে টার্নিং পয়েন্টের জায়গা আসলে কোনটাকে বলবেন? আমি যদি তাদের রান চেজের কথা বলি তাহলে এই দুইটা ওভার খুব গুরুত্বপূর্ণ। যে দুইটা ওভারের কথা আমি বললাম, ওইখানে ওই ডেড বলটা হওয়ার পরে দুইটা ছক্কা মারা, পরের ওভারে 3টা 4 মারা, মানে 13 নম্বর এবং 14 নম্বর ওভারটা, এইটাকে আসলে বলা যেতে পারে। কিন্তু ভাই তাসকিনের কীর্তিটা এত ব্যাপক, এত বিশাল, এইটা আসলে এর বাইরে অন্য কোনো কিছু ভাবা সম্ভব নয়। এবং আমি মানে ম্যাচ শেষ হওয়ার পরে ওইখানটাতে হচ্ছে গিয়ে ঢাকা ক্যাপিটালসের ক্যাপ্টেন থিসারা পেরেরাও বলছিলেন যে উইকেটে খেলা হচ্ছে সেইখানটাতে আরো বেশি রান তাদের করা দরকার ছিল, জিততে হলে 180 প্লাস করা দরকার ছিল, 174 করেছে, কিন্তু আরো বেশি রান তাদের আসলে করা দরকার ছিল, সেটা তারা করতে পারেনি। কেন? সেটা তারা করতে পারেনি তাসকিনের জন্য। ওই যে তাসকিন স্পেশালি টুর্নামেন্ট মানে ইনিংসের ওই লাস্ট জায়গাটাতে গিয়ে শেষ দুই ওভারে 5-5টা উইকেট তুলে নিলেন, টোটাল তার 7টা উইকেট হলো। ওইখান থেকে আসলে ঢাকার স্কোরটা আরেকটু বড় যে হতে পারতো সেটা হয়নি, মানে আরেকটু বড় হলেও তারা হয়তোবা নাও জিততে পারতো, কিন্তু তাসকিনের ওই কীর্তিতে তাদেরকে আসলে থামিয়ে দিয়েছে। দুর্দান্ত বোলিং এর সেই পুরস্কার স্বরূপ তাসকিন আসলে তাকে পরাজিত দলে থাকতে হলো না। আমার কাছে তাই তাসকিনের বোলিং শুরুতে তো লিটন আর তানজিদ তামিমের উইকেট দুইটা তাসকিনের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু শেষের দুই ওভারে যে তিনি 5টা উইকেট তুলে নিয়েছেন তাতে যে ঢাকার স্কোরটা আরেকটু বড় হয়নি, ওইটাই আসলে ডিফারেন্স মেক করে দিয়েছে বলে আমার কাছে মনে হয়। আমার কাছে এই ম্যাচে দুর্বার রাজশাহীর জয়ে সেইটাই Turning Point, তাসকিনের এই দুর্দান্ত বোলিংটা স্পেশালি লাস্ট দুই ওভারে। কি বলবেন আপনি?